তখন তিনি এই 20 দফা কর্মসূচি নিয়েছিলেন। কিন্তু এই প্রতারকরা কার্যত এই যে এই শ্রীমতী ইন্দিরা গান্ধীর 20 প্রোগ্রামটাকে সামনে রেখে কেন্দ্রীয় সরকার সংস্থাগুলো চালিয়ে এ বাংলায় প্রতারণা হয়েছে, দু দশক ধরে হয়েছে, কোটি কোটি টাকার লুট এবং প্রতারণার ফাঁদে পড়েছে এই মাহবুব খানের মতো বহু ইয়াং জেনারেশন। বিভিন্ন টোপ দেওয়া হয়েছে চাকরির। পুরো ঘটনাটা আমরা শোনার চেষ্টা করব। মাহবুব রহমান খান, আপনার বাড়ি হুগলি হরিপাল। প্রথমত কৃষি, আপনাকে স্বাগত, অভিনন্দন। আপনি এমন একটা সন্ধিক্ষণে এসেছেন, সেটা হচ্ছে যে তপশিলি জাতি আদিবাসী প্রাক্তন সৈনিক কৃষি বিকাশ শিল্পকেন্দ্রে আপনিও একজন চাকরি করতে গেছিলেন।
গিয়েছিলাম।
প্রথমে কি বলা হয়েছিল আপনাকে?
প্রথমে বলা হয়েছিল যে এটা সেন্ট্রাল গভর্নমেন্টের অধীনস্থ একটি সংস্থা, এখানে কাজ করলে সরকারিভাবে বেতন পাওয়া যাবে। তো সেই হিসেবে আমরা এসেছিলাম। সেখানে উনি কিছু টাকার ডিমান্ডও করেছিলেন।
কে, নাম কি তার?
মিস্টার সৌমেন কোলে।
তিনি কে?
উনি হচ্ছেন এই সংস্থার সেক্রেটারি, দাবি করে আসছেন বহুদিন ধরে। ওনার বাড়ি হচ্ছে হুগলির ঘেটেকড়ি ধনিয়াখালীতে, এবং ওনার অফিসও ওখানেই ঘেটেকড়িতে, করেসপন্ডেন্স অফিস বা হেড অফিস, এখনও সেটা রয়েছে অফিসটা। তো সেখানে আমরা এসেছিলাম, কাগজপত্র জমা দিয়েছিলাম। সৌমেন কোলে উনি টাকা পয়সাও নিয়েছেন আমাদের থেকে। আমি ছাড়াও বহু ছেলে মেয়ের থেকে টাকা নিয়েছে, এখনও নিচ্ছেন, কাজ করে দেবো বলে একবার।
কি কি পোস্টে আপনাদেরকে নিয়োগ করা হয়েছে?
নিয়োগ করা হয়েছিল, অ্যাকচুয়ালি সংস্থার নাম হচ্ছে তপশিলি জাতি আদিবাসী প্রাক্তন সৈনিক কৃষি বিকাশ শিল্প কেন্দ্র। তো উনি কৃষির ওপরেই কাজ করবেন বলে এবং মৎস্য চাষ এই সমস্ত কিছু বা যারা গরিব মানুষেরা পিছিয়ে পড়েছে এই সব ডেভেলপমেন্টের জন্য উনি কাজ করবেন বলেছেন। সেই হিসেবেই উনি আমাদেরকে সেরকমই কাজ দেবেন বলেছিলেন এবং কিছুই উনি কাজ দিতে পারেননি, উল্টে আমাদের সাথে প্রতারণা করেছেন আর কি।
আচ্ছা, সেটা হচ্ছে আমি আগে দেখিয়ে দিই, মোটামুটি একগুচ্ছ তথ্য আমার হাতে রয়েছে। এটা হচ্ছে প্রত্যেকটি আরও ফাইল আমার পিছনে আছে, দেখানো সম্ভব না। তো যিনি এই মুহূর্তে যার বিরুদ্ধে অভিযোগ, সে অভিযোগ মাহবুব খান যেটা করছেন, এই হচ্ছে যে অ্যাপয়েন্টমেন্ট লেটার, এই গুচ্ছ গুচ্ছ অ্যাপয়েন্টমেন্ট লেটার, যেখানে কেন্দ্রীয় সরকার সংস্থার নাম করে লুটেছে, জাস্ট লুটেরা যাকে বলে অ্যাকচুয়ালি। যেমন পশ্চিমবঙ্গের সাইবার প্রতারণা নিয়ে যখন সরকার আতঙ্কিত, যখন বিভিন্নভাবে অনুপ্রবেশ নিয়ে যখন বিতর্ক চলছে, কিন্তু এই গ্রামাঞ্চলের ছেলে মেয়েদেরকে চাকরি দেওয়ার নাম করে, শ্রীমতী ইন্দিরা গান্ধীর 20 পয়েন্ট প্রোগ্রামের উপর নাম করে মৎস্য এবং কৃষির উপর নাকি চাকরি হবে। আচ্ছা, চাকরি যদি হয়ে থাকে তাহলে এই হচ্ছে তার বেসিক, এই না ক্যামেরা দেখানো সম্ভব, এখানে বলছি বেসিক, বেসিক হচ্ছে যে 1800, ডিএ হচ্ছে 180, মেডিকেল 300, কন্টিনজেন্সি ফিক্স এক্সপেন্স 300, total amount 2580। আচ্ছা, আলুর দাম কত, চালের দাম কত, ওটা মাহবুব খান বলতে পারবে। তাহলে 2580 টাকা চাকরি, এখানে সই রয়েছে সৌমেন কোলে, যিনি তপশিলি জাতি আদিবাসী প্রাক্তন সৈনিক কৃষি বিকাশ শিল্প কেন্দ্রের হচ্ছে সেক্রেটারি। বেশ, এই মহাপুরুষের নাম আপনারা শুনেছেন? আমি তো শুনেছি। আসলে আপনাদের বলি, এই জালটা আজকে এখান থেকে বিস্তৃত নয়, এটা শুরু হয়েছিল বীরভূমের বাতাসপুর থেকে শুরু হয়েছিল। বাতাসপুর থেকে সেই লতা পাতা গুল্ম আস্তে আস্তে জামালপুরের সাঁজরা থেকে এসে গিয়ে থামে, সেখান থেকে দিল্লি চলে যায়। তখন ইউপিএ 1 গভর্নমেন্ট, তখন অস্কার ফার্নান্ডেস হচ্ছে কেন্দ্রের কংগ্রেসের মন্ত্রী, স্ট্যাটিস্টিক ইমপ্লিমেন্টেশনের মন্ত্রী। সেখানেও জাল বিছিয়েছে। তারপরে কলকাতা, ধনেখালি, বিস্তীর্ণ অঞ্চলে। এই যে কাগজপত্র যা দেখাচ্ছি তাতে সংখ্যাটা অনেক। আচ্ছা,
তা সংখ্যা প্রায় হয়ে যাবে, এখানে কয়েক শত দেখলো, এটা কয়েক হাজার।
কয়েক হাজার।
বলেছেন 6,500 লোককে আমরা চাকরি দেবো বা কাজ দেবো, কিন্তু উনি মানুষের থেকে টাকা পয়সা নিয়েছেন প্রায় কয়েক হাজার, 6,500।
আরে পরিমাণটা কত হবে? আর্থিক দুর্নীতি পরিমাণটা কত হয়?
আর্থিক দুর্নীতি সঠিক আমি বলতে পারবো না কাকে কীরকমভাবে উনি চাঁদা স্বরূপ বা ইয়ে স্বরূপ টাকা নিয়েছেন, কয়েক কোটি, কয়েকশো কোটি বললেই হবে আর কি।
যখন আপনারা প্রতারণা হচ্ছে বুঝতে পারলেন, আপনারা কি কোনো লোকাল পুলিশ স্টেশনকে জানিয়েছেন, বা আপনারা কি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে জানিয়েছেন, বা তার আগে বুদ্ধদেব ভট্টাচার্য রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন তখন জানানো হয়েছিল না? যদিও বুদ্ধদেব ভট্টাচার্য আমলের কথা আপনি সে সময় ছিলেন না, মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর আপনি কি রাজ্যের মুখ্যমন্ত্রীকে জানিয়েছেন?
না না। না, জানানো হয়নি। তবে কর্মচারীরা স্যালারি না পাওয়ার জন্য বহুত ক্ষুব্ধ, বিভিন্ন রকম বক্তব্য দিয়ে আসছেন। আর এর প্রতি সৌমেন কোলে কোনো রকম কর্ণপাত করেনি, উল্টে এখনও মানুষের থেকে টাকা পয়সা যাতে তোলা যায় সেই রকম চেষ্টা উনি করে যাচ্ছেন। এবং বছরের শেষে উনি একটা করে ডিসেম্বর মাসে বিভিন্ন রকম সোশ্যাল প্রোগ্রাম করে থাকেন। সেই প্রোগ্রামে বিভিন্ন রকম গেস্ট নিয়ে আসেন, কখনো সেলিব্রিটি নিয়ে আসেন, এনে তাদেরকে দেখিয়ে বলে কাজ হয়ে গেছে, এই হয়ে গেছে। অথচ ওনারা এই সম্পর্কে কোনো রকম কিছুই জানেন না। এই রকম ভিডিও প্রকাশ করে বা এইরকম সোশ্যাল প্রোগ্রাম দেখিয়ে উনি আরও ছেলে মেয়েদের থেকে টাকা তোলার চেষ্টা করেন, বা এবারও করেছেন, যেটা আপনার সল্টলেকে প্রোগ্রাম করেছিলেন, সেখানে রামনাথ কোবিন্দজি এসেছিলেন এবং PV Sharmaji ছিলেন আর প্রফেসর খান্ডাল সাহেব ছিলেন। যদিও ওনারা
তারা কি জানতেন না? তারা কি জানতেন না?
আমার মনে হয় ওনারা হয়তো জানেন না যে সৌমেন কোলেকে ওনারা বাহ্যিকভাবে দেখেছেন, কিন্তু ওনার ভিতরে যে এইরকম দুর্নীতি রয়েছে, মানুষের সাথে যে উনি দুর্নীতি করে বেড়াচ্ছেন, এইটা হয়তো ওনারা জানেন না।
আপনারা কি এই বিষয়ে আদালতে গেছেন বা যাবেন?
না, আদালতে যাওয়া হয়নি, তবে সেরকম চিন্তা ভাবনা চলছে। আমরা সমস্ত কর্মীরা একসাথে হচ্ছি, ওনার বিরুদ্ধে বড় ধরনের আন্দোলন করব এবং পুলিশ প্রশাসন সমস্তটাই আমরা করার চেষ্টায় রয়েছি।
বেশ, আমি একটু প্রথম সারি দৈনিকের দেখাচ্ছি। এটা পত্রিকার নাম আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন আপনারা, এখানে ডান দিকে এই মহাপুরুষের ছবি রয়েছে, আর ও তার ডান দিকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি ব্যবহার করে প্রথম সারির দৈনিকে বিজ্ঞাপন দেওয়া হয়েছে। সেখানে একদম দেখা যাচ্ছে জ্বলজ্বল করছে।
একদম চকচক করছে, চকচক করছে, একদম একদম ছবি বলে না, চকচক করছে। এই চকচক আর ছকছকের মধ্যে যে দুর্নীতি, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি ব্যবহার করা আছে, এবং মাহবুব খান যেটা বলছে, আরও অনেকে বসে আছে আমার এখানে অফিসে, বলছেন এই যে তালিকাটা, এই তালিকাটা কারা, এদেরকে প্রতারণা করা হয়েছে অভিযোগটা করছেন। তাহলে আমি যে কথাগুলো বলছিলাম, প্রথমত এই প্রথম সারি দৈনিকে মুখ্যমন্ত্রীর ছবি ব্যবহার করা হয়েছে, is the offence. মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যদি আপনি একটু আপনার পুলিশ দিয়ে ভেরিফিকেশন করেন, দুধ কা দুধ পানি কা পানি পরিষ্কার হবে। বেশ, তাহলে এটা হলো হচ্ছে রে এই মহামানবের ছবি, যিনি বাংলার বিভিন্ন জায়গায় গ্রাম বাংলায় প্রতারণার সঙ্গে যুক্ত হচ্ছেন এবং প্রতারিত হচ্ছে গ্রামের নিপীড়িত খেটে খাওয়া প্রান্তিক স্তরের শ্রমজীবী মানুষ।
अगर हम आज लेट हुए ना, फिर बताऊंगी मैं तुझे।
প্রথমত এই মুহূর্তে চাকরির বাজার খুব খারাপ, কন্ট্রাকচুয়াল সার্ভিস গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল করছে, সেখানে এই কেন্দ্রীয় সরকারের অধীনস্থ সংস্থা বলে টাকা লুটছে এই লুটেরা।
तूने सुना था ना ये वाला रास्ता? मजा आ रहा है? वैसे भी अगर हम आज लेट हुए ना, फिर बताऊंगी मैं तुझे।
এই লুটেরার বিরুদ্ধে আপনার প্রতি সংঘবদ্ধ হবে।
तूने सुना था ना ये वाला रास्ता? मजा आ रहा है?
হ্যাঁ, অবশ্যই আমরা সংঘবদ্ধ হব।
वैसे भी दूसरे रास्ते पे पूरे साल पानी भरा रहता है, इसलिए सोचा कि इस रास्ते से चलते हैं।
আমাদের সঙ্গে অনেক সবাই রয়েছেন, কেউ প্রকাশ্যে হয়তো আসতে পারছেন না, তবে আগামী দিনে অবশ্যই প্রকাশ্যে আসবেন।
भूल हो गई चुनने में।
আর একটা কথা বলতে চাই, উনি স্যালারির কথা উল্লেখ করেছেন, এর আগেও অনেকবার স্যালারি চালু করেছিলেন, নিজের পকেট থেকে 7,000, 8,000, কাউকে 10,000 এরকম
मैडम जी, चुनने में भूल तो 10 साल पहले हुई थी। देखिए क्या हाल बना दिया दिल्ली का।
तो अब
দিয়েছিলেন।
अब बस, अब नहीं सहेंगे, बदल के रहेंगे।
তারা এক মাস পেয়েছেন, 2 মাস পেয়েছেন, তৃতীয় মাস থেকে বন্ধ হয়ে গেছে। উনি আবারও জানুয়ারি মাসে স্যালারি দেওয়ার ঘোষণা করেছেন।
इस बार ना करें चुनने में भूल, खिलाएं कमल का फूल।
আমি ওনার কাছে জানতে চাই স্যালারিটা উনি কোথা থেকে দেবেন বা কী কাজ দেবেন, কিসের ভিত্তিতে উনি দেবেন? উনি যে স্যালারি দেবেন বলছেন, আমি এটা ওনার কাছে জানতে চাই। এই স্যালারিটা চালু হবে হয়তো 50 জনকে কি 100 জনকে দিয়ে চালু হবে, কিন্তু আবার 1-2 মাস পর সেটা বন্ধ হয়ে যাবে। এর দায়ভারটা কে নেবে? মিস্টার সোমেন কোলের কাছে আমি জানতে চাইছি।
দেখুন, আমার হাতে যে অফার মানে অ্যাপয়েন্টমেন্ট লেটার হচ্ছে, একজনের নাম হচ্ছে শ্রীমতী শম্পা দে সেন, আরেকজন শ্রীমতী দীপক শেঠ, এরকম প্রচুর অজস্র আছে। আমার প্রশ্ন স্পেসিফিক প্রশ্ন হচ্ছে যে ভারতবর্ষের প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ তিনি সল্টলেকের অনুষ্ঠানে এসেছিলেন, তিনি কি জানতেন দেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ সাংবিধানিক পোস্ট, যিনি ভারতবর্ষের রাষ্ট্রপতি ছিলেন রামনাথ কোবিন্দজি, তিনি অনুষ্ঠানে এসেছিলেন, সেই ভিডিও ক্লিপিং আমার কাছে আছে, সেই জোগাড় আমরা করেছি এবং বিভিন্ন কাট আউটের ছবি আমার কাছে আছে। তাহলে বাতাসপুর থেকে জামালপুর, জামালপুর থেকে ধনেখালি, কখনো গোঘাট, কখনো খানাকুল, কখনো হচ্ছে যে পশ্চিম মেদিনীপুর ডেবরা, কখনো হচ্ছে দিল্লি, এই জাল বহুদূর পর্যন্ত বিস্তৃত একটা বড় র্যাকেট বলে মনে করছেন। এটা বিগত কয়েক দু দশক ধরে চলছে। আপনি আমায় বলুন যে অনেক খেটে খাওয়া প্রান্তিক স্তরের মানুষ আছে যারা চাটি বাটি ঘটি কার্যত তারা বন্ধক দিয়ে বিক্রি করে, আপনারা ভেবেছেন যে কেন্দ্রীয় সরকারের চাকরিটা পাবেন। আলটিমেট নেটফল জিরো।
গর্ভের মধ্যে রাস্তা আছে নাকি গর্তের মধ্যে রাস্তা আছে তা বলা কঠিন।
অবশ্যই নেটফল জিরো। তো আমরা সেই জন্যেই চাইছি উনি যাবতীয় যা টাকা পয়সা আমাদের থেকে নিয়েছেন, সমস্ত কর্মীদের থেকে অর্থাৎ কর্মচারীদের থেকে যা নিয়েছেন সেগুলো উনি সসম্মানে ফিরিয়ে দিক আমাদেরকে, আমরা এটুকুই চাই। আর এই দুর্নীতিটা অবিলম্বে বন্ধ হোক এটাও চাই।
বেশ, আজকে আপাতত একটা ঝলক আপনাদের দেখালাম। যারা এসছেন তারা প্রতারিত হয়েছেন প্রতারকের হাতে।
আর একটা বিষয় আমি বলতে চাইছি।
হ্যাঁ, বলুন।
এই পেপারটার মধ্যে বেশ কিছু জনের ছবি, তো অনেক জনেরই ছবি রয়েছে, তার মধ্যে আমি কিছু জনের নাম বলতে চাই যে যেনারা এই সংস্থার মধ্যে অ্যাক্টিভভাবে যুক্ত। প্রথমে রয়েছেন বাবুলাল আদক, তারপরে রয়েছেন চঞ্চল ভর, যিনি ধনিয়াখালী অফিসের ইনচার্জ, অর্থাৎ অল ইন্ডিয়া বেসিসে ইনচার্জ ওনাকেই করেছেন, ঠিক আছে। তারপরে রয়েছে সৌভিক ঘোষ, যিনি ব্যান্ডেল অফিসে ইনচার্জ পদে রয়েছেন। তার মধ্যে রয়েছেন সমীরণ কোলে।
হ্যাঁ, আমি আপনাকে, আমি বুঝেছি, আপনাকে বলি যে সব পান্না যদি আপনি খুলে দেন এখন, তাহলে প্রতারক পালিয়ে যাবে। তো সংবাদ যখন হচ্ছে, আগামী দিনে এই পান্না আর প্রতারকের লম্বা লিস্ট The Query নয়ন রায় করবে, এটা নিশ্চিত থাকুন আপনি।
অবশ্যই, অবশ্যই।
আমি আপনাকে বলতে পারি, আমি দুর্নীতির বিরুদ্ধে সংবাদ পরিবেশন করার আমার অভিজ্ঞতা আছে, তিক্ত অভিজ্ঞতা আছে। তাই শ্রীমতী ইন্দিরা গান্ধী দেশের প্রাক্তন প্রয়াত প্রধানমন্ত্রী, তার 20 পয়েন্টস প্রোগ্রামকে সামনে রেখে লুট, লুট আর দেশের প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দজিকে নিয়ে কলকাতার সল্টলেকে মহাযজ্ঞ হয়েছে। কিসের দায়িত্ব, কিসের কারণে, কি কারণে, এটা রামনাথ কোবিন্দজি আপনি জানেন? आपको पता है? शायद आपको पता भी नहीं है जिसके पीछे जो कौन सा कौन सा गुण छुपा हुआ है। इसका जवाब भी मैं भी चाहता हूँ। मैं इसीलिए हिंदी में बोल रहा हूँ, ये इतना बड़ा स्कैम है, इतना बड़ा रैकेट है, शायद आपको, आप जो फॉर्मर प्रेसिडेंट हमारा देश के हैं, आपको छानबीन करना चाहिए। हम बहुत दूर तक जाएंगे इसकी स्टोरी को लेके, इस करप्शन को लेके। আপনারা সঙ্গে থাকুন। আপনারা যারা শুনছেন, দেখছেন, এরকম প্রতারণা যারা হয়েছেন, এই গুচ্ছ গুচ্ছ দলিল আজকে দেখা বললে মহাভারতের যুদ্ধ হয়ে যাবে, মোটামুটি প্রায় 2 ঘন্টা হবে। ধাপে ধাপে, পরতে পরতে, ধনেখালি হোক বা ডেবরা হোক, পশ্চিম মেদিনীপুর হোক, বাতাসপুর হোক, জামালপুর হোক, দিল্লি হোক, हम बहुत दूर तक जाएंगे, ये वादा मैं करता हूँ।
আর কৃষি বিকাশের নাম করে বা তপশিলি জাতি আদিবাসী প্রাক্তন সৈনিক কৃষি বিকাশ শিল্পকেন্দ্রের নাম করে কোনো ব্যক্তি যদি টাকা পয়সা তুলতে যায় বা চাকরি করে দেবো বলে টাকা পয়সা তুলতে যায়, আপনারা কোনো রকম চাঁদা কাউকে দেবেন না, টাকা পয়সা কাউকে দেবেন না। এটা টোটালটাই এক ধরনের প্রতারণা,
মানে ফুললি ফ্রড।
Fully fraud. এখনও পর্যন্ত উনি কোনো রকম গভর্নমেন্ট প্রমাণ দেখাতে পারেননি বা আমাদের কাউকে উনি দেখান, সেই হিসেবে টোটালটাই ফ্রড। তো উনি প্রেস মিডিয়া অনেকই করেছেন, কিন্তু সঠিক ডকুমেন্ট উনি দেখাতে পারেননি। অতএব আপনারা সতর্ক থাকবেন। সৌমেন কোলে বা আপনার যে সমস্ত সংগঠক যাদেরকে বলছেন ওনার ঘনিষ্ঠ, তারা যদি চাঁদার জন্য যায়, টাকা পয়সার জন্য, আপনারা কেউ দেবেন না, উল্টে ওনাদেরকে ধরে আপনারা বেঁধে রাখতে পারেন।
আপনারা এই ছবিটা দেখার পর এই ছবিটা আপনারা দেখে রাখুন, যেটা মাহবুব খান বলছেন। অনেকে আছেন আমার অফিসে এসছেন যারা, অনেকে ওর বক্তব্য যে চাঁদা দেবেন না, টাকা দেবেন না, এটা প্রতারণা এবং প্রতারকের একটা সংস্থা তৈরি হয়েছে বিগত কয়েক বছর ধরে। তাই আজকে এই জলে মাছ ছাড়া হয়েছে ভাববার কোনো কারণ নেই। বলছি না বাতাসপুর থেকে শুরু হয়েছে, আর যেখানে শ্রীমতী ইন্দিরা গান্ধীর নাম জড়িয়ে আছে, আর যেখানে রামনাথ কোবিন্দ ভারতবর্ষের রাষ্ট্রপতি ছিলেন, তিনি সেখানে উপস্থিত হচ্ছেন। इसका हिसाब भी मैं भी करना चाहता हूँ। আর বেলদা भी, পশ্চিম মেদিনীপুর বেলদাতেও আছে এরকম সামগ্রিকভাবে। না, অনেক স্ট্যাম্প আছে জানি আমি, আমার ক্যামেরার উল্টো দিকে অনেকে আছেন, বহু স্ট্যাম্প বানানো হয়েছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। मैं वादा करता हूँ, मेरा कमिटमेंट है ये करप्शन के अगेंस्ट में हम जीरो टॉलरेंस रिपोर्टिंग करता भी हूँ और करते रहूँगा। और जवाब मैं रामनाथ कोविंद जी आपसे भी मांग रहा हूँ। आपको पता है कृषि विकास शिल्प केंद्र जहाँ पर नाम है, তফসিল জাতি আদিবাসী প্রাক্তন সৈনিক কৃষি বিকাশ শিল্প কেন্দ্রে আপনি এসেছিলেন, অনুষ্ঠানে আপনি ফুলের মালা পরেছেন, এর জবাব চাইছি। সময়ের সঙ্গে সঙ্গে উত্তর দেবো। নমস্কার, আমি নয়ন রায়।